দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসছি জীবনের গল্প অনুষ্ঠানে সত্য ঘটনা তুলে ধরার জন্য কুষ্টিয়া জেলা মিরপুর থানা সারুটিয়া গ্রামে। তো এখানে আমরা কথা বলবো আব্দুর রহিম ভাইয়ের সঙ্গে, রকিব ভাইয়ের সঙ্গে।
রকিব রকিব।
তো রকিব ভাইয়ের জীবনের কষ্টের কথাগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরবো এবং তুলে ধরার চেষ্টা করব। তো রকিব ভাইয়ের পাশে যে বোনটি বসে আছে উনি হচ্ছে রকিব ভাইয়ের সহধর্মিণী। তো সে বিষয়ে আমরা তাদের সঙ্গে আজ আলাপ করব, আসলে তাদের জীবনে কিসের এত কষ্ট। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ,
আমি তাকে ভালোবেসেছি, কথা দিয়েছি, তাকে আমি বিয়ে করবই, সেটা আমার একটাই সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তখন কি করার, তখন ধরেন মোল্লা কাজী ডেকে আমার গ্রামের লোকজন ছিল, মন্ডল মাতব্বার, সবাই মিলে বিয়েটা দিল। দেওয়ার পরে
তো যখন সবাই মিলে বিয়েটা দিয়েছে তখন কি ওনার পক্ষ থেকে কোনো গার্ডিয়ান ছিল?
না, ওনার পক্ষ থেকে কোনো গার্ডিয়ান ছিল না।
মানে ওনার পক্ষ থেকে গার্ডিয়ান ছিল না, মানে উনি একেবারে
না, ওনাদেরকে ফোন দেওয়া হয়েছিল, ওনাদের আব্বা আম্মার কাছে কথা বললো, আমাদের গ্রামের মোড়ল মাতব্বার সবাই কথা বললো।
হ্যাঁ হুম,
বলছে মেয়ে যখন চলে গেছে, ওই মেয়ের আমরা আর পরিচয় দেবো না, রাখবো না, উনি ও যা করে করুক, আমরা যাবো না, খোঁজ খবর কোনো কিছুই নেবো না, দেবো না।
মানে ওই মেয়েকে আমি পরিচয় দিব না আমরা, এই ধরনের কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তখন কি করা, বলছে তোমরা মেয়ে যদি বিয়ে করে করুক, আমাদের ওই কোনো ভারী পাতলা নেই, ও বিয়ে করবে কি কি করবে ওকে আমরা জানি না, ও আমার মেয়ে না এখন থেকে।
হ্যাঁ
মানে মা বাপ মনের একটা ক্ষোভ, কষ্টের কথা এভাবে বলছে যে আমরা এত করে বারণ করলাম, তারপর শুনলো না, চলে গেল।
হ্যাঁ, মনের কষ্টের কথাগুলো বলেছে। হ্যাঁ হুম,
বলতেই তো পারে, এটা স্বাভাবিক।
হ্যাঁ বলতে পারে, হ্যাঁ স্বাভাবিক।
তারপর সবাই গ্রামে, আমরা গ্রামের মানুষই, আমাদের গ্রামের মানুষ সবাই মিলে বিয়েটা দিল।
সবাই মিলে যখন বিয়েটা দিয়েছেন মোল্লা ডেকে, কাজী ডেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তখন ওনার পক্ষে তো কেউ একজন গার্ডিয়ান থাকতে হবে।
ওনার পক্ষে আমাদের গ্রামে
সাক্ষ্যটা কে দিয়েছে ওনার পক্ষ থেকে?
ও স্বাক্ষর দিয়েছে আমার এক বন্ধু, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বন্ধু, জুয়েল আর শামীম, নাম জুয়েল আর শামীম, দুইজন ওনার স্বাক্ষর দিয়েছে, ওনারা সাক্ষী হয়েছে।
মানে আপনার বন্ধু ওনার পক্ষ নিয়ে গার্ডিয়ান হয়ে ওনার সাক্ষ্যটা দিয়েছে। হ্যাঁ,
তো
আচ্ছা, তো আপনার কাছে আমরা আসতেছি। তো এবার আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা আরেকটু যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মুসাম্মদ লিমা খাতুন।
মোসাম্মদ বিমা খাতুন,
লিমা।
লিমা খাতুন।
লিমা খাতুন।
জি।
আচ্ছা, লিমা খাতুন। তো লিমা আপু, তো আপনি এত বড় ত্যাগ স্বীকারটা করলেন আপনার জীবনে। একটা নারীর স্বপ্ন কি? একটা নারীর স্বপ্ন একটা ছেলেকে বিয়ে করবে এবং তার একটা সংসার হবে, তারপর তার সন্তান হবে। হ্যাঁ, একটা নারীর জীবনের স্বপ্ন এটাই। নারীরা চায় না গাড়ি, চায় না বাড়ি। তো আপনি আপনার লাইফে এত বড় ডিসিশনটা নিয়েছেন, কারণটা কি আমাদেরকে একটু বলবেন?
কারণটা যে ওনার সাথে ফোনে ফোনে কথা বলতাম, পেয়ে মানে ভালোবেসেছিলাম, দেখার পরও এত কষ্ট রয়েছে, এই জন্য ওনার কষ্টের পাশে দাঁড়ানোর জন্য আর কি বিয়ে করছি।
একটু জোরে কথা বলতে হবে।
মানে ওনার কষ্টের কষ্টগুলো আপনি ভাগ করে নেওয়ার জন্য ওনাকে বিয়ে শাদী করেছেন।
জি। জি।
তো আপনি তো ওনাকে বিয়ে করেছেন ওনার কষ্ট ভাগ করার জন্য, তাই না?
জি।
তো আপনার কষ্টগুলো কে ভাগ করবে?
ওনার
আপনার কষ্টগুলো কে ভাগ করবে বলেন, সেটা বলেন।
ওনার কষ্ট নিজে নিজে সহ্য করে থাকছে ধৈর্য ধরে।
আপনি তো জীবনেও মা হতে পারবেন না, তাই না?
না।
তো একটা নারীর তো স্বপ্ন থাকে একটা সংসার, একটা সন্তান, তাই না?
জি।
তো আপনার জীবনে কি স্বপ্ন?
এখন সব আমাকে নিয়ে ধরেন এভাবে আছে।
আপনার জীবনে কোনো স্বপ্ন নাই, সুকালাত নেই?
সব কিছু তো থাকে, থাকে না তো কি, সব মেয়েরই থাকে, কিন্তু তারপরও।
তো আপনার এত বড় ত্যাগ স্বীকার করার কারণটা কি? আচ্ছা যাই হোক, আমরা কথা বাড়াবো না। তো এখন কি অবস্থায় আছেন, মানে কত বছর আপনাদের সাংসারিক জীবন?
এই 4 বছরের কাছাকাছি হবে।
4 বছরের কাছাকাছি হবে।
ওনার ওনার যে মানে ত্যাগ স্বীকার করা, উনি
জি।
আচ্ছা মোহাম্মদ রাকিবুল ভাইয়া, আপনার কাছে আমরা পরে আসতেছি, আগে ওনার সাথে কথা বলি।
এক
তো কত বছর সাংসারিক?
৩.৫ বছর হচ্ছে।
3.5 বছর হয়েছে।
জি।
4 নম্বর পার হয়ে যাচ্ছে না, 4 বছরের কাছাকাছি।
তো এখন আপনি কি আপনার বাবা মা, ভাই বোন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন?
হ্যাঁ, যোগাযোগ করে ওনারাও আসে, আমিও যাই এখন।
ওনারাও আসে, আপনারাও যান।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে রাকিব ভাইয়া এবং আপনি যে এখন যে পজিশনে আছেন, সারাটা জীবন কি এই পজিশনে থাকতে পারবেন?
আল্লাহ পাক যদি কপালে রাখে তাহলে থাকবো সারা জীবনে।
মানে সারা জীবন একসঙ্গে থাকার চেষ্টা করবেন?
জি। জি।
যে ফিয়ামানিল্লাহ, আল্লাহ ভরসা। আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল, আপনারা যেন সারা জীবন এমনিভাবে সারাটা জীবন কাটাইয়ে দিতে পারেন।
হুম। হুম।
তো আর কোনো কিছু বলার আছে আপনার?
বলো, কিছু বলার থাকলে বলো।
বলার নাই আর কিছু।
আর কিছু বলার আছে আপনার? আর কোনো কিছু বলার নেই?
না।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আমরা পরে আসতেছি আবার। তো রাকিব ভাইয়া বলুন আপনি।
হ্যাঁ, তারপরে ওনাকে যখন বিয়ে করলাম, আর আপনি ওনাকে প্রশ্ন করলেন যে এত কিছু ত্যাগ স্বীকার করলেন কেন, উনি হয়তো লজ্জা করে বলছে না, তাই ওনার একটাই কারণ, শুধু আল্লাহ পাকে উনি কিন্তু খুব ভয় করে, খুব হচ্ছে গিয়া একটা ভালো মনের মানুষ, বুঝতে তো পারছেন যে একটাই কথা, তোমার জীবনের আমি কষ্টের সাথে থাকবো, অংশীদার হব, এইটাই তার কথা।
কষ্টের অংশীদার হবে আর কি।
এর পিছনে অন্য কোনো স্বার্থ তার কোনো কিছু নেই। আমার তো বুঝতে পারছেন, শুধু আমার জমি নাই, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা পয়সা কোনো নেই, কিছু নেই, সব কিছু।
হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি, সেই জন্য আমি বলেছি যে এত বড় ত্যাগ স্বীকার করার কারণটা কি।
হুম। হ্যাঁ, তা এবার আমি বলি, এবার ধরেন বিয়ে করলাম, করার পরে ওনাকে বললাম আমার তো এই অবস্থা, তোমাকে নিয়ে আমি এক জায়গায় যাইতে চাই, আমার ওইখান থেকে আসা যাওয়া খুব ঝামেলা হয়, কষ্ট হয় বারবার, আমার সাথে যাবা নাকি, থাকবা নাকি?
হুম।
বলছে হ্যাঁ, তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব।
আচ্ছা আচ্ছা।
ভালো মনের মানুষ, বুঝতে তো পারছেন।
হুম।
তখন রাজি হয়ে গেল, হ্যাঁ আমি যাব, তুমি কোন যেখানে নিয়ে যাও চলে যাই। তারপর ওনাকে নিয়ে আমি গাংনীতে চলে যাই। গাংনী একজন পরিচিত মানুষ ছিল, তার মাধ্যমে একটা ঘর ভাড়া নেওয়া হয়। ঘর ভাড়া নিয়ে ওইখানে থাকি। আর রাস্তার সাইডে ঘরটা, হাটবালি রোডে, গাংনী থেকে হাটবালি রোডে যাইতে হয়। গ্রামের নাম আছে পূর্ব মালসাদা, যে গ্রামে থাকতাম আমরা।
আচ্ছা আচ্ছা,
ঘর ভাড়া থাকি। আর এখানে গাংনীতে একটা পাঁচতলা বড় মসজিদ আছে, মসজিদে আমি মাঝে মধ্যে যাই, হুজুরকে বলি আমার বিষয়টা, বললে পরে ওনারা ওখান থেকে কিছু টাকা পয়সা দেয়। আবার আমি বসলে পরে নামাজ পড়ে বসলে পরে নামাজের শেষে মানুষ যখন বের হয় তখন কিছু টাকা পয়সা দেয়। এটা নিয়ে চলতে লাগলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর কিছু টাকা এখান থেকে সেভ করতে পারলে পরে আমি আব্বা মাকে দিতাম, কিন্তু সময়তে আমি পারতাম না। আবার ঘর ভাড়া দিয়ে আমার নিজের ওষুধ খরচ 7-8 হাজার টাকা লাগতো, ওষুধটা খাইতাম না, কিন্তু টাকা নিয়ে খাইতাম না।
তো আরেকটা
যখন টাকা হইতো তখন খাইতাম।
কথা, আমরা এখানে আসবো আবার যখন টাকা হতো। তো আমরা আপনার কাছ থেকে জানতে পেরেছি আপনি rj kebria ভাইয়ের চ্যানেলে একটা সাক্ষাৎকার দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তো সেই সাক্ষাৎকারটা কি আপনার সাহায্য সহযোগিতার উপরে ছিল?
হ্যাঁ হ্যাঁ, সাহায্য সহায়তা করছে। সেই সাক্ষাৎকারে আমি একটা, হয়তো জানবেন আপনারা, আমি একটা জমি কিনেছি, সে জমিটা আমি ভুট্টা লাগাইছি।
আচ্ছা, সেটা সেটা পরে, মানে আপনি rj kebria ভাইয়ের চ্যানেলে কিরকম সাহায্য সহযোগিতা পেয়েছেন, মানে কি ধরনের আর্থিক সাহায্য পেয়েছেন না?
আর সেই মানুষ, হ্যাঁ, ওই কেউ কেউ 2000, 5000, 500, 200, 100 এভাবে মানুষ, অনেক মানুষ দিয়েছে, অনেক মানুষ এভাবে অনেক মানুষ টাকা দিয়েছে। সে টাকাগুলো
কিরকম টাকা পেয়েছেন, মানে আনুমানিক বলা যাবে অ্যামাউন্টটা?
তাও হ্যাঁ, জমি কিনেছি আমি হচ্ছে কত 8,80,000, মোট প্রায় 14-15 লাখ টাকা পেয়েছি। ওই টাকাগুলো আমি একটা জমি কিনেছি, ওখানে প্রায় 10 লাখ টাকা শেষ। আর এদিকে ডাক্তার টাক্তার দেখাতে আর আমার আব্বা আম্মার ঋণ ছিল, আমার ঋণ ছিল, আমার তারপর শ্বশুরকে একটা ভ্যান কিনে দিয়েছি, আমার আব্বাকে ভ্যান কিনে দিয়েছি, একটা গরু, আমার বোনকে একটা ইয়ে করেছি, গরু কিনে দিছি।
আচ্ছা, তো
তো এই পাশাপাশি এখন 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 আমার হাতে যা যেটুকুন টাকা পয়সা ছিল 80-85 হাজার টাকা বাদ বাকি সব খরচ খরচা করার পর ছিল 80-85 হাজার টাকা মতো।
মানে মানে আপনার এখন এই, হ্যাঁ,
সেই টাকাগুলো আজ কয়েকদিন আমি ডাক্তার দেখাতে দেখাতে শেষ করে ফেললাম। এখন যে জমিটা কিনেছি, জমিটা আমার হয় বেচা লাগবে, না হয় এ করা লাগবে, এই এই ব্যাংকে লোন লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজ আজ যে আপনি আমাদেরকে এখানে আসতে বলেছেন বা আমরা এসেছি, আপনার একটা ভিডিও আবার পুনরায় আমরা করতেছি, তো এই ভিডিওটা আমরা ইউটিউব চ্যানেলে ছাড়বো।
এখন এই কষ্টের ভিতরে আছি। হ্যাঁ জি
তো সেটা কেন আপনি আমাদেরকে আসতে বললেন, বা আপনার ভিডিওটা
হ্যাঁ
অসুখের কথা বলুন।
ইউটিউব চ্যানেলে ছাড়লে আপনার কি ধরনের উপকার হবে?
হ্যাঁ, আমি আসতে বলছিলাম, আমার তো টাকা পয়সা যেটুকুন হাতে ছিল এটুকুন সব শেষ হয়ে গেল। এখন যদি আপনি আসতে বলেছে, আমার এই ডাক্তারের এখন অপারেশন করতে বলছে, রিপোর্টগুলো আনো,
আচ্ছা, রিপোর্ট আনা লাগবে না, আমরা রিপোর্ট আমরা ছবি উঠে নিয়ে যাবো, ওটা দেখা ভিডিওতে দিয়ে দেবো।
মানে কয়েকটা রিপোর্ট করে ডাক্তার দেখছে, কয়েকটা কয়েকটা মানে তিনটা রিপোর্ট করা হয়েছে, তিনটা রিপোর্ট করে দেখছে আমার ডাক্তার, তিনটা রিপোর্ট করতে বললো, সে রিপোর্ট তিনটা করে দেখছি এখন যে আমার পেটের যে ভিতরে প্রসাবের থলে আছে, থলে বরাবর বড় একটা পাথর হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
পাথরটা প্যাড কেটে বের করা লাগবে, মানে অপারেশন করে বের করা লাগবে। আর প্রসাবের রাস্তায় ইনফেকশন জমে জমে ওইখান থেকে রক্ত ঝরে, সেই ইনফেকশন জমাটা অপারেশন করে ঠিক করতে হবে। প্লাস তারপরে যে ওই কিডনি আছে বাম সাইডে, কিডনিটা এক সমস্যা হয়ে গেছে, সব এখানে রিপোর্টে লেখাই আছে। তো এখন ওই অপারেশন করতে অনেক টাকার প্রয়োজন। ডাক্তার বলছে আজকে অপারেশনের কথা ছিল, কিন্তু টাকা পয়সা গুছাইতে পারি না বিধায় যাইতে পারি নাই।
আচ্ছা।
তো এখন
তো মানে আপনি আমাদেরকে এখানে এনেছেন এবং আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন, আপনার কিছু আর্থিক সাহায্যের প্রয়োজন।
হ্যাঁ জি, একটু হইলে পরে অপারেশনটা করতে পারতাম আর কি।
তো আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে? মানে তারা এই ভিডিওর মাধ্যমে ভিডিওটা দেখে আপনাকে সাহায্য, তারপরে তো সাহায্য করবে তাদের সাধ্য অনুযায়ী, তাই না?
জি জি।
আচ্ছা, আপনার আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলতে পারেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা যে যেখানেই থাকুন না কেন সবসময় ইমান আমলের সঙ্গে থাকার চেষ্টা করবেন, নামাজ কালাম পড়বেন, সবসময় আমল করা, বেশি বেশি আমল করার চেষ্টা করবেন জিকির আজগারের ভিতরে। আর দেখছেন তো আমার স্ত্রী যত বড় ত্যাগ স্বীকার করছে, এটা একটা আল্লাহ পাকের রহমত। স্বয়ং আল্লাহ পাকের রহমত ছাড়া কোনো কিছু এরকমভাবে সম্ভব হইতো না আমার জীবনে। আপনারাও দেখলে হয়তো বুঝতে পারবেন বিষয়টা। তো আপনারাও চেষ্টা করবেন সবসময় যেন সৎ মানুষ হিসেবে আমরা বেঁচে থাকতে পারি, সবসময় ইমান আমলের সঙ্গে যেন মৃত্যুবরণ করে কবরে যাইতে পারি, এটাই আমাদের বড় চাওয়া, বড় পাওয়া। এই তাছাড়া আর আপনাদের কাছে আমাদের দুজনের মানে আকুল আবেদন বলতে দোয়া করবেন আমাদের জন্য একটু আপনাদের মন থেকে, যাতে আল্লাহ পাক হয়তোবা এমনও মানুষের দোয়া হয়ে থাকে, সেই দোয়ার বদলতে আল্লাহ পাক অনেক কিছু পরিবর্তন করে দেয়। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন। জীবনের ঘটনা তো এত কিছু সব খুলে মেলে মানে ভিডিওর ভিতরে বলা যায় না আর কি, যেটুকুন সম্ভব সেটুকুন বললাম। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি বা বেয়াদবি বা অন্যায় কিছু হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর দেখেন আপনারা আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই আমাদের জন্য একটু চেষ্টা করেন, আল্লাহ পাকের ইচ্ছাই। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আমাদের চাওয়া।
আচ্ছা, আপনাকে যদি কেউ আর্থিক সাহায্য করতে চায় তাহলে কিভাবে সম্ভব হবে সেটা? মানে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করতে পারবে?
যোগাযোগ বলতে আমার ব্যাংক অ্যাকাউন্ট করা আছে, আমার স্ত্রীর নামে একটা করা হয়েছে। rj kebria ভাই যখন একটা প্রতিবেদন করা হয়েছিল, সাক্ষাৎকার দেওয়া হয়েছিল, তখন তো ব্যাংক অ্যাকাউন্ট ছিল, ভুল ছিল, পরে ওটা সঠিক করা হয়েছে আমার স্ত্রীর নামে, আমার নামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বিকাশ নাম্বার করা হয়েছে কয়টা, তিনটা মতো।
তিনটা।
হ্যাঁ
আচ্ছা, তিনটা বিকাশ নাম্বার কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, তাহলে আমাদেরকে বলুন, তিনটা বিকাশ নাম্বার দেখে দেখে বলুন।
01644 2
01642
7।
90 22 36।
90 22 36।
হ্যাঁ, 01642 90 22 36।
তারপর একটা,
তারপরটা 01870 977406,
তারপরে আবার বলেন,
01870977406। তারপর 01762 210 748, 01762 210 748। এগুলো বিকাশ নাম্বার হচ্ছে।
নাম্বার ভুল নেই তো?
না, এই নাম্বার ভুল নেই।
আচ্ছা, তাহলে আপনার ব্যাংক অনেকে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারে না, তারা বিকাশে টাকা পাঠাতে পারে না, আমাদেরকে বলে যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কেন দেন না। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকলে সেটা কি দেওয়া যাবে?
হ্যাঁ যাবে।
তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমাদেরকে বলেন।
এটা না,
হ্যাঁ,
হুম হুম।
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে 2050
2050
777
777
025
025
769
769
6 769 6913 6913।
6913। আরেকবার বলুন।
2050
2050
777 025 769 6913।
777 025 769 6913।
হ্যাঁ, Islami bank account number.
এটা আপনার Islami bank branch,
Branch হচ্ছে পোড়াদহ, কুষ্টিয়া।
প্রদহ কুষ্টিয়া, কুষ্টিয়া ব্রাঞ্চ।
হ্যাঁ, পোড়াদহ কুষ্টিয়া। হ্যাঁ, কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা মোহাম্মদ রাকিবুল ভাইয়ের সঙ্গে কথা বললাম এবং তার বিকাশ নাম্বার এবং ব্যাংক হিসাব নাম্বার আমরা ভিডিওতে ইতিমধ্যেই দিয়ে দিচ্ছি।
আব্দুর রাকিব।
তো আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেক সময় অনেক এই সাহায্য এবং সহযোগিতা করে থাকেন। তো সেই সূত্র ধরে আমরা সত্য ঘটনার খোঁজে আজ চলে এসেছি জীবনের গল্প অনুষ্ঠানে কুষ্টিয়াতে। তো দর্শক বন্ধুরা, রাকিবুল ভাই যেই পজিশনে আছে এবং তার স্ত্রী যে কি ধরনের একটি ত্যাগ স্বীকার করেছে ইতিমধ্যে আমরা ভিডিওতে সেটা তুলে ধরেছি। তো তাদের দীর্ঘ আয়ু আমরা কামনা করছি, তারা যেন একে অপরকে এভাবেই সারাটা জীবন ভালোবেসে যেতে পারে। তো চলুন দর্শক, আমরা আরেকটু কথা বলি। তো রাকিবুল ভাই, আপনার যে এখন যে বর্তমান যে ট্রিটমেন্টগুলো করাতে হবে, হ্যাঁ, কি ধরনের ট্রিটমেন্ট করাতে হবে বা কত টাকার প্রয়োজন এই ট্রিটমেন্টগুলোতে?
হ্যাঁ, ট্রিটমেন্ট তিনটা অপারেশন লাগবে। একটা হচ্ছে গিয়ে ওই কিডনির সমস্যার জন্য অপারেশন করবে, একটা পেশাবের থলে অপারেশন, পেশাবের থলে দিয়ে আর কিডনি দিয়ে একসাথে অপারেশন করবে। আর পেশাবের রাস্তা আলাদাভাবে। আর শরীরে যে ঘা হয়ে আছে, অনেক ঘা এখন পর্যন্ত হয়ে আছে, কিন্তু বেশ কয়েকদিন ভালো হয়ে গেল, এখন আবার অনেক পাশার নিচে দেখা যাচ্ছে, সাইডেও দেখা যাচ্ছে, সেই ঘাগুলো সার্জারি করা লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা,
মোট ডাক্তার বলছে প্রায় 2.5 লাখ 3 লাখ টাকার মতো খরচ হতে পারে।
মানে এখন আপনার যে অবস্থা আছে এই অবস্থাতে যদি আপনি ট্রিটমেন্ট করেন সম্পূর্ণ, তাহলে 2.5 থেকে 3 লক্ষ টাকা, আরো বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে।
2.5 লাখ 3 লাখ টাকার কথা বলছে, কিন্তু আরো বেশি লাগবে হয়তো বা। জি হ্যাঁ, কমও লাগতে পারে, বেশি লাগার সম্ভাবনা বেশি। ডাক্তার তো ওই কম করে বলে, মানুষের রোগে। আমি তো মানে একদিন ঘুরে ঘুরে দেখছি, ডাক্তার সবসময় অপারেশন করতে গেলে কমের কথাই বলে, কিন্তু খরচ করতে করতে তাতে ডাবল হয়ে যায়, ডাবল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে ডাবল হয়ে যায়।
ওষুধ খাওয়া দিয়ে, এই বিছানা ভাড়া দিয়ে, এই করা সেই করা দিয়ে।
আচ্ছা, এখন আপনি কোন কোন হসপিটালে আপনি অপারেশনটা করাতে চাচ্ছেন?
আমি অপারেশন করতেছি ঢাকার ডাক্তার এই যে মারুফ আহমেদ সাহেব স্যারকে দিয়ে। উনি ওই প্রতি শুক্রবারে সোনো টাওয়ারে আসে, আমাদের কুষ্টিয়া সোনো টুয়ে বসে, তো ওনাকে দিয়ে করতে চাচ্ছি আমি।
আচ্ছা, আমি একটু দেখি, আমাদের দর্শককে দেখাই। প্রিয় দর্শক দেখুন, এই যে ওনার ডাক্তারের অ্যাড্রেসটা হচ্ছে doctor Maruf Ahmed, MBBS BBS স্বাস্থ্য MS urology, সহকারী অধ্যাপক, কিডনি হসপিটালের ডাক্তার উনি মূলত। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, অপারেশনটা করবেন আপনি কুষ্টিয়াতে সোনা হসপিটালে।
অপারেশনটা করবো কুষ্টিয়া সোনো হসপিটালে, সোনো হসপিটাল, জি, এটা পাবলিক হসপিটাল, ওইখানে উনি তো বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা, তো ঠিক আছে রকিব ভাইয়া আপনার সঙ্গে আমরা আলোচনা করলাম।
তো হ্যাঁ, আর অল্প কিছু কথা বলতে চাই আমি, বলবো মানে যে কথাগুলো বললে না বললেই না, আপনারা যে যেখানে থাকুন না কেন, যে যে অবস্থা থাকবেন, বাপ মার সাথে সবসময় মিল মহব্বত দিয়ে থাকবেন।
বলেন বলেন, আপনি বলেন।
যত কষ্টের ভিতরে থাকেন না কেন পিতা মাতাকে ফেলবেন না। শ্বশুর শাশুড়ি পিতা মাতার সমতুল্য প্রায়, তাদেরকেও দেখাশোনা করবেন এবং সবসময় আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করবেন। আব্বা আম্মা যদি কষ্ট পারে, দুঃখে পড়ে, সেইগুলো মানে ভাগ করে নেওয়ার চেষ্টা করবেন। আমি যেমন এত কষ্টে জীবনের রিস্ক নিয়ে কত দিনের পর দিন, রাতের পর রাত একা একা পাগলের মতো ঘুরে বেড়াতাম কোন এলাকায় গিয়ে, এখনও বেড়াতে হয় আর কি। এখন কিছুদিন আমি অসুস্থ কারণে আছি এভাবে। আল্লাহ পাক যাতে ওই পথে আর না যাওয়ায় আপনারা দোয়া করবেন, আমি যাতে মানুষের কাছে আর হাত না পাতি, এই দোয়াটাও করবেন। কিন্তু হাত পেতে পেতে এনেই কিছু টাকা হয়তো সে টাকা দিয়ে আমি বোনকে বিয়ে দিছি, আব্বা আম্মার ঋণ দেখছিল সে ঋণ দেখ শোধ করেছি, তারপরে আমার ঋণ দেখছিল কিছু আলাদা, সেই ঋণ দেখগুলো শোধ করেছি। এভাবে আপনারা চেষ্টা করবেন সবসময় পিতামাতার পাশে থাকার জন্য। পিতামাতাকে ফেলবেন না, কোনোদিন বৃদ্ধাশ্রমে দেওয়ার মনটা মানে নিয়ত করবেন না, এগুলো খারাপ লক্ষণ। আব্বা আম্মার দোয়া যদি সাথে থাকে, মনে করবেন যে সব আল্লাহ পাকের রহমত আপনার অবধারিত থাকবেই, এটা আমি বিশ্বাস করে বলতে পারি। আল্লাহ পাক পিতামাতার ভিতরে এমন একটা রহমত দিয়েছে, পিতামাতার দোয়া সন্তানের জন্য খুবই একটা অমূল্য সম্পদ। তাই আপনারা সবসময় পিতামাতার দিকে খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, এটাই আমার অনুরোধ।
আচ্ছা ভাবি, আপনার কিছু বলার আছে আমাদের দর্শকের উদ্দেশ্যে? কোনো রাকিবুল ভাইয়া তো সাহায্যের আবেদন করলো, তো আপনি আপনার হাজব্যান্ডের হয়ে কোনো সাহায্যের আবেদন আছে?
সাহায্যের আবেদন বলতে ওনার অসুস্থ তো অনেক টাকা দরকার, এই কিছু টাকা যদি মানুষ হেল্প করে তাহলে অপারেশনটা করতে পারতাম আর কি।
এই দেখেন, আমি কিন্তু সকালে কিচ্ছু খাই নাই, কিছু না খাই এই পেট দেখেন কি ফুলা রয়েছে, দেখেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখানো লাগবে না, দেখানো লাগবে না।
এই পেট সবসময় এভাবে ফুলে থাকে, ব্যথা এই যে সাইডে ব্যথা ট্যাথা করে।
হ্যাঁ দেখেছি, কি দেখানো লাগবে না ওটা, ঠিক আছে। তো ভাবি আপনি
আর প্রসাবের রাস্তাটাই আপনি মানুষ হয়তো দেখলে ধারণা করবে উনি সত্যি এরকম নাকি দেখাবো, আপনি বলে দেখাতে পারেন না।
না দেখানো যাবে না ওগুলো, আমরা ইউটিউবে ওগুলো দেখাইতে পারি না, না ওটা দেখানো যাবে না,
না, শুধু এই প্রসাবের এই যে এটা প্যাকেটটা দেখেন, আপনারা দেখলে দেখতে পারেন,
না দেখালে ওটা আমরা দেখাতে পারবো না, ইউটিউবে আমরা দেখাতে পারি না ওগুলো। তো ঠিক আছে রাকিব ভাইয়া, সঙ্গে থাকুন।
সমস্যা নেই।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে যেই ভাইটি তার জীবনের গল্প শেয়ার করলো তার সহধর্মিণীকে সাথে নিয়ে, তো আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এবং আপনারা যদি আমাদের এই ভিডিও দেখে রাকিবুল ভাইয়াকে যদি কেউ 1 টাকা করেও যদি কোনো দর্শক ভাই সাহায্য এবং সহযোগিতা করেন, তাহলে হয়তো তার ট্রিটমেন্টটা চালিয়ে যেতে পারবে এবং সে ভবিষ্যতে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না, কিন্তু তার বেঁচে থাকার একটা আশ্বাস ফিরে পাবে। তো আপনারা যদি দর্শক বন্ধুরা, আপনারা যদি সাহায্য এবং সহযোগিতা না করতে পারেন তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আপনারা দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
দোয়া করেন।
যারা সাহায্য করতে পারবেন না তারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে এই ভিডিওটা আরেকজনের কাছে চলে যাবে, তখন হয়তো সে ভিডিওটা দেখার পরে সে ওনাকে কিছু সাহায্য এবং সহযোগিতা করতে পারে। তো দয়া করে এই কাজটুকু করলে হয়তো এই পরিবারটি একটু সুখের ছায়া এবং সুখের আলো দেখতে পারবে। তো দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, আর আমাদের এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে তাহলে লাইক, কমেন্ট এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।